আকাশে উঠতে পারে কত সুন্দর কই আকাশ উড়ে বেড়াচ্ছে আমারও এমন পাখা চাই কিন্তু আমার তেমন পাখা নাই হি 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 মাথা একটা দুষ্টু বুদ্ধি এসেছে এবারে আমি সেটাকে কাজে লাগাবো এই হাস চল চল তুই যে আমাকে দিয়ে দে হি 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 তুই যে দিয়ে আমি আমার সুন্দর পাখা বানাবো এই না সুন্দর পাখা এটা আমি আকাশে উড়ে বেড়াবো আকাশ হে বাতাস চল সাথে উড়ে চল আই হা